বাংলাদেশের অন্যতম একজন গুণীজন ডক্টর মাহফুজুর রহমান, এটিএন বাংলার যিনি চেয়ারম্যান, খুব সুন্দর একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে এই যে করোনায় অনেক ডাক্তার মারা গেছে, অনেক লোক মারা গেছে, কিন্তু দেখছেন কোন মসজিদের হুজুর অথবা কোন মসজিদের মুসল্লি মারা গেছে এমন সংবাদ আপনারা মিডিয়ায় পাইছেন? তিনি সাংবাদিকদেরকে লক্ষ্য করে এই কথাগুলো বলছেন। বাংলাদেশে অনেক ডাক্তার মারা গেছে, অনেক লোক মারা গেছে, মিডিয়াতে এগুলো আলোচনা হয়েছে, কিন্তু মসজিদের হুজুর অথবা মসজিদের মুসল্লি মারা গেছে এমন কোন সংবাদ আমার জানা নাই। হয়তোবা মারা গেছে কিন্তু সেগুলো মিডিয়ায় আসেনি। তিনি বলেছেন, আমার একটা নিজস্ব মতামত হলো, এই মানুষগুলো মারা না যাওয়ার অন্যতম কারণ হলো তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর নামাজের সময় তারা হাত মুখ এগুলো পরিষ্কার করে, নাকের মধ্যে পানি দেয়, তিনবার পানি দিতে হয়। তো করোনা ভাইরাস এটা তো নাকের মধ্যে প্রবেশ করে, মুখের মধ্যে প্রবেশ করে। পাঁচবার যদি ওযু করে, গড়গড়া সহ যদি কুলি করে, তাহলে মুখের মধ্যে যে ভাইরাস থাকে এটা তো বের হয়ে যাবে, নাকের মধ্যে যদি ভাইরাস থাকে এটা বের হয়ে যাবে। এরপরে হাত পা এগুলো যদি সুন্দরভাবে যদি ওযু করে, পরিষ্কার করে, তাহলে করোনা ভাইরাস তো এমনিতে ওই মানুষের কাছ থেকে দূরে চলে যাবে। এই জন্য দেখেন বাংলাদেশের যারা মসজিদের যারা ইমাম আর যারা নামাজ পড়ে, যারা ওযু করে, তারা কিন্তু করোনায় তারা মৃত্যুবরণ করেনি। সবাই বলেন সুবহানাল্লাহ। দেখেন এই কথাগুলো, আজকে এই কথাগুলো প্রমাণিত হচ্ছে ওযুর কত গুরুত্ব, করোনা ভাইরাস আসার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতার কত গুরুত্ব আমরা বুঝতে পারতেছি। কিন্তু আজকে নয়, আজ থেকে 1400 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর উপরে তার উম্মতেরা ওযু কিভাবে করবে, ওযু করার নিয়মটা কি, আল্লাহ পাক কোরআনের মধ্যেও সেই কথাগুলো সুন্দরভাবে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উয়ুহাকুম। আল্লাহ পাক ইমানদেরকে লক্ষ্য করে বলেন, হে বিশ্বাসী গণেরা, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাও, যখন তোমরা সালাত আদায়ের জন্য প্রস্তুতি গ্রহণ করো, ফাগসিলু উজুহাকুম, তখন তোমরা তোমাদের মুখ মণ্ডলগুলো তোমরা ধৌত করো। সবাই বলেন সুবহানাল্লাহ। মুখমণ্ডল আল্লাহ পাক ধৌত করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন মুখমণ্ডল কিভাবে ধুতে হবে। এই যে উপরে যে চুল আছে কপাল, ওখান থেকে থুতনি পর্যন্ত, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল তিনবার ধৌত করতে হবে। এরপরে মুখের মধ্যে কুলি করতে হবে, তারপরে যে নাক আছে নাকের মধ্যে পানি দিতে হবে, নাকটাও পরিষ্কার করতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে, উম্মাতদেরকে শিখিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন ওয়া ইলাল মারাফিক, আর তোমাদের হাতগুলো কোনই পর্যন্ত তোমরা ধৌত করো। এরপরে আল্লাহ পাক বলেছেন ওয়ামসাহু বিরুসিকুম, আর তোমাদের মাথা তোমরা মাসেহ করো। সুবহানাল্লাহ। দেখেন মানুষেরা বাইরে বের হয়, ওই যে নেটের মতো মাথায় দেয় না, করোনা থেকে বাঁচার জন্য নেটের মতো দেয়। আগে আমরা দেখছি যারা ওই মেডিকেলের সঙ্গে, যারা ক্লিনিকের সঙ্গে যারা জড়িত, অথবা বড় বড় রেস্টুরেন্ট হোটেলে যারা খাবার পরিবেশন করে, তারা এই মাথায় এগুলো দিত। যেমন আকবরিয়া হোটেলে এগুলো দেয়, নেটের মতো দেয়। তাহলে এই যে নেটের মতো দিচ্ছে কেন? এই নেটের মধ্যেও তো ছিদ্র আছে। এই নেট, এই জাল যদি মাথার উপরে থাকে তাহলে করোনার যে ভাইরাস, এই ভাইরাস তার মাথায় ঢুকবে না, মাথায় স্পর্শ করবে না। আল্লাহ পাক ওযুর বিধান শিখিয়ে দিয়েছেন, ফামসাহু বিরুসিকুম, তোমাদের মাথা এইটা তোমরা মাসেও করো। আল্লাহ পাক তো বলতে পারতেন যে তোমরা তোমাদের মাথা ধৌত করো, আল্লাহ পাক মাথা ধৌতের কথা বলেননি। আল্লাহ পাক বলেছেন মুখমণ্ডল ধৌত করো, কুনুই পর্যন্ত হাত ধৌত করো। আর মাথার ক্ষেত্রে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তোমরা মাথা তোমরা মাসেহ করো। এরপরে আল্লাহ পাক বলেন ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর তোমাদের পা গুলো টাকনু পর্যন্ত তোমরা ধৌত করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক শিখিয়েছেন ওযু কিভাবে করতে হবে, ওযুর যে ফরজগুলো কোরআন দ্বারা এইগুলো প্রমাণিত। এখন টাকনু পর্যন্ত ধৌত হবে। আমরা এটা কি করি? ডান হাত দিয়ে ডান পায়ের যে আঙ্গুলগুলো আছে এগুলো খিলাল করি, আবার বাম হাত দিয়ে বাম পায়ের আঙ্গুলগুলো আমরা খিলাল করি, পরিষ্কার করি। তাহলে এইরকম সুন্দরভাবে যদি মানুষেরা যদি ওযু করে, তাহলে এই ওযু করার কারণে, উত্তম ওযু করার কারণে সালাত যেমন সুন্দর হবে, সালাত যেমন সঠিক হবে, আবার অনুরূপভাবে বান্দারা এই মহামারী করোনা থেকেও আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে হেফাজত করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, এই জন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলেন, আমার ইমানদার বান্দা বান্দিরা যারা ঈমান এনেছে আর যারা সৎ কাজ করে। 22 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক শয়তানের কথাই শুধু বর্ণনা করেছেন। শয়তান কিয়ামতের দিনে জাহান্নামের উপরে উঠে জাহান্নামীদেরকে লক্ষ্য করে তাদের মনোকষ্ট বৃদ্ধি করার জন্য কি কি কথাগুলো বলবেন সেইটা বর্ণনা করার পাশাপাশি আল্লাহ পাকের দুনিয়ায় যে সমস্ত ইমানদার বান্দা বান্দিরা রয়েছে তারা যেন ভীত সন্ত্রস্ত না হয়ে যায়, তারা যেন হতাশ না হয়ে যায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 23 নম্বর আয়াতে কারিমায় ইমানদারদেরকে আবার শুভ সংবাদ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক বলেন, যারা ঈমান এনেছে আর যারা আমলে সালেহ করেছে, সৎ কাজ করেছে, তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। কেমন জান্নাত? আল্লাহ পাক বলেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতের মধ্যে তাদেরকে প্রবেশ করানো হবে যার নিচ দিয়ে ঝর্ণা ধারা সমূহ প্রবাহিত থাকবে। কতদিনের জন্য আল্লাহ পাকের এই সমস্ত বান্দা বান্দিরা জান্নাতে থাকবে? আল্লাহ পাক বর্ণনা করেছেন, খালিদিনা ফিহা বিইজনি রাব্বিহিম, তাদের প্রভু তাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ক্রমে অনন্তকাল ধরে যেই সময় শেষ হবে না, যেই সময়ের পরিসীমা নেই, সেই সীমাহীন সময়ের জন্য এই সমস্ত ইমানদার আর সৎকর্মশীল বান্দা বান্দিদেরকে তাদের প্রভুর অনুমতি ক্রমে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। সবাই বলেন সুবহানাল্লাহ। আমলে সালেহ, নেক কাজ। এই নেক কাজ কি? যে সপ্তাহে একদিন আসলাম, জোহরের নামাজ আদায় করলাম বা জুমার নামাজ আদায় করলাম, ফজরের খবর নাই, ঘুমের মধ্যে আছে, ঘুমের মধ্যে আছে। শীতের দিন অনেকে নামাজ পড়তে পারে না, অনেকে সপ্তাহে একদিন, আবার কষ্ট নিয়েন না, ওই যে আগেই বলছি, যদি বাস্তবতার সাথে কথা বলি তখন বলবো যে হুজুর এগুলো বলেন না হুজুর। আমলে সালে কি? দুই চারটা টাকা পয়সা গরিবদেরকে দান করে দিলেন আর অমনিতেই আমলে সালে হয়ে গেল। আমলে সালে হলো আপনার দায়িত্ব অনুযায়ী, ক্ষমতা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে ইবাদতগুলো ফরজ করেছেন, সমস্ত ফরজ ইবাদতগুলো আপনাকে পালন করতে হবে। একটা ফরজ ইবাদত যদি অস্বীকার করেন, যদি অনাদায়ী থাকে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর হিসাব গ্রহণ করবেন। আপনাকে যে বিষয়গুলোর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, প্রত্যেকটা জিনিসের উপরে আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে। আপনাকে যে জিনিসগুলো আপনাকে বর্জন করতে হবে, সমস্ত জিনিসগুলো, বর্জনীয় জিনিসগুলো আপনি যদি বর্জন করতে পারেন, তাহলে আপনার এই সমস্ত কাজগুলো আমলে সালেহ হবে।